সেমিফাইনালে খেলতে যে ব্যবধানে জিততে হবে বাংলাদেশকে। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ দুই থেকে দুই সেমিফাইনাল লিস্ট আগেই নির্ধারণ হয়েছে, বাকি ছিল গ্রুপ একের দুই সেমিফাইনাল লিস্ট। অস্ট্রেলিয়াকে হারিয়ে এই গ্রুপ থেকে প্রথম দল হিসেবে শেষ চারের টিকিট নিশ্চিত করেছে ভারত। গ্রুপ এক থেকে তিন ম্যাচের সব কয়টি জিতে মোট ছয় পয়েন্ট নিয়ে সেমিফাইনালে উঠল রোহিত শর্মার দল। অস্ট্রেলিয়া তিন ম্যাচে দুই হার ও এক জয়ে দুই পয়েন্ট নিয়ে এই গ্রুপের দ্বিতীয় স্থানে রয়েছে। এদিকে কিংসটাউনে আজ পঁচিশ জুন বাংলাদেশ সময় ভোর সাড়ে ছয়টায় শুরু হতে যাওয়া বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের ফলে অস্ট্রেলিয়ার ভাগ্য নির্ভর করেছে। আফগানিস্তান জিতলে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়বে অস্ট্রেলিয়া, কিংবা বাংলাদেশ যদি বড় ব্যবধানে জেতে তাহলেও বাদ পড়ার সম্ভাবনা মিচেল মার্শের দলের। এতে দ্বিতীয় দল হিসেবে গ্রুপ এক থেকে সেমিফাইনালে খেলতে পারবে টাইগাররা। তবে তার জন্য রয়েছে কঠিন সমীকরণ। ভারত অস্ট্রেলিয়া ম্যাচের দিকে বাংলাদেশের বেশিরভাগ সমর্থকই ছিল বাড়তি নজর, কারণ ম্যাচে অস্ট্রেলিয়ার হারতেই পারত বাংলাদেশকে সেমির দৌড়ে টিকিয়ে রাখতে। অস্ট্রেলিয়া হেরেছে, তবে বাংলাদেশের জন্য সমীকরণ বেশ জটিল করে। আগের সমীকরণ অনুযায়ী পঞ্চান্ন রানে অজিরা হারলে বাংলাদেশকে জিততে হতো একত্রিশ রানে। চলুন দেখে নেই নতুন সমীকরণ। এক, অস্ট্রেলিয়া যেহেতু ভারতের কাছে চব্বিশ রানে হেরেছে, তাই এখন আগে ব্যাটিং করে বাংলাদেশকে কমপক্ষে বাষট্টি রানে হারতে হবে আফগানদের, তাও আবার স্কোরবোর্ডে একশো ষাট রান তুলে। দুই, আর আফগানিস্তান জিতলে কোনো সমীকরণ ছাড়াই তারা সেমিতে যাবে। এছাড়া বাংলাদেশ যদি বাষট্টি রানে কম ব্যবধানে জয় পায় তবে অস্ট্রেলিয়া সেমিতে চলে যাবে। আফগানিস্তান যদি আগে ব্যাটিং করে বাংলাদেশকে সেই লক্ষ্য তাড়া করতে হবে তেরো ওভারের মধ্যে। দুই দল টি টোয়েন্টিতে এগারো বার মুখোমুখি হয়েছে, যেখানে বাংলাদেশের পাঁচ জয়ের বিপরীতে আফগানিস্তান জিতছে ছয়টি। সর্বশেষ দেখায় দুই হাজার তেইশ সালে বাংলাদেশের ঘরের মাঠে জিতেছিল। তবে নিরপেক্ষ ভেন্যুতে সর্বশেষ দেখায় আফগানিস্তান জিতছিল। শারজাহতে এশিয়া কাপের ম্যাচ আফগানিস্তান সাত উইকেটে জয় পেয়েছে। এবার কার মুখে হাসি ফুটবে সেটাই দেখার। তো ভিউয়ার্স, এই ছিল সেমিফাইনাল খেলতে যে ব্যবধানে জিততে হবে বাংলাদেশকে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।